আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমরা খুব ভালো আছি। তো আজ সকাল সকালই ব্লগটা শুরু করলাম। আমরা আমরা মা ছেলে মিলে হচ্ছে পানি আনতে যাইতেছি নদীর পাড়ে। তো সে এখান থেকেই শুরু করলাম ব্লগটা। তো না টেনে পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই পুরো ব্লগটা দেখবেন, দেখতে থাকেন আমরা কি করতেছি আসলে। আবু বকর আসো, চলো। এই ফুলের জন্য হয়েছে আর নদীর পাড়ে আসা, প্রতিদিন এই পানি নিতে আসলেও হয়েছে আমার সাথে আসবে।
মা দেখো জানো
আচ্ছা চলো।
কবি কমি
আমি যখন পানি নেওয়ার জন্য নদীর পাড়ে যাই তখন আমার ছেলে আমাকে বলে, আম্মু সাবধানে যাইও। এত একটু হইলে কি হয়েছে, এত চিন্তা আম্মুর জন্য, পাগলা বেটা। আম্মুকে ভালোবাসো?
আমার কাছে তো
তুমি ভালোবাসো আমাকে?
এটা ধরো,
এটা ধর্ম, এটা ধরলে ভালোবাসা হইব।
তো
তো পানি নিয়ে সরাসরি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজ হচ্ছে রান্না করব ইলিশ মাছ, রান্না করব লাউ দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে রান্না করব। তো এদিকে হচ্ছে ডিম রান্না করব। আজকে ডিমটা একটু ভিন্ন আইটেমে রান্না করব আর করলা ভাজি করব। তো দেখতে থাকুন যে ডিম আজকে কিভাবে রান্না করি। এটা হচ্ছে মোবাইলে দেখে শেখা আর কি। তো এই ডিমটা হচ্ছে সুন্দর করে গলায় নিছি, চারটা ডিম ভাঙ্গা গলাইছি, গলানোর পর একটা পলির ভিতরে বইরা দিতেছি। তো পলির ভিতরে ভরার পর হচ্ছে আমি যেই পেঁপেগুলো কাইটে নিছি মানে ডিম রান্না করার জন্য, সেই পেঁপে আমি হচ্ছে অল্প পানি দিয়ে ভাপ দেবো। তো সেই পানির সাথে হচ্ছে এই ডিমটা আমি সিদ্ধ করব। এ কারণে পলিতে ভরে নিছি আর ডাবল করে পলি দিলাম যাতে ওই পলিটা ছিঁড়া যাতে কোনো পানি না ঢুকতে পারে। পানি ঢুকলে হয় ডিমের যেই হাঁসটা ওই হাঁসটা থাকবে না, হাঁস ছেড়ে দেবো তাহলে ডিম মজা লাগবে না। তো এই দেখেন আমি হচ্ছে পানির ভিতরে কিভাবে দিয়ে দিলাম। তো এক চুলায় বসাই দিলাম ডিম হচ্ছে আর এই যে পেঁপে, আর আরেক চুলায় হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব। তো সেজন্য হচ্ছে যত বাটা মশলা আছে, পেঁয়াজ বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, তারপর হচ্ছে ওই আরও যত মশলা আছে সব কিছু আর কি কষায় নিতেছি। ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করব না, জিরা বাটা আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর কয়েকটা কাঁচামরিচ এ দিয়ে হচ্ছে আর হলুদের গুঁড়ো, এগুলো দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো এখানে হচ্ছে সুন্দরভাবে মশলাটা আমি ভাজা নিতেছি, যত সুন্দরভাবে যাতে কোনো পেঁয়াজের কোনো গন্ধ না আসে। তো এই জন্য হচ্ছে বাটা মশলাটা একটু ভালোভাবে বাটতে হয়। তো এদিকে বাটতে ভাজতে ভাজতে হচ্ছে আমার এই পাশে হচ্ছে আমার ই হয়ে গেছে, যেই ডিম আমি সিদ্ধ করছি আর কি, সিদ্ধ করার জন্য দিছি। দেখেন ডিমটা কি সুন্দর ফুলে একদম সিদ্ধ হয়ে গেছে। দাঁড়ান ভালোভাবে বের করে দেখাইতেছি।
মানে পলি তো গরম, ছিঁড়তে পারতেছি না, এত গরম। তো এখানে হচ্ছে দেখেন কিভাবে হচ্ছে ডিমটা সিদ্ধ করে নিলাম। আহ পড়ে যেতেছে। তো সুন্দর করে হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এর চেয়ে বেশি দরকার নাই, কারণ এই ডিমটা আবার হচ্ছে সুন্দর করে আমি ভাজবো, ভাজলে ডিমটা আরো সুন্দর হবে। তো এখানে হচ্ছে আমার এই পেঁয়াজ প্রায় মশলা হয়ে গেছে, পিস পিস করে ডিমটা কাইটা নিছি, সুন্দর করে পিস পিস করে কাইটা নিছি। এখন হচ্ছে এই ডিমটা হচ্ছে ভাজবো আর কি, ইলিশ মাছের মশলা কষাইতেছি। তো মশলা হচ্ছে ভালোভাবে কষানোর পরে এদিকে হচ্ছে আমি মানে দুই চুলায় রান্না করতেছি, এক চুলায় হচ্ছে মাছ রান্না করতেছি, আরেক চুলায় হচ্ছে পেঁপে দিয়ে ডিম রান্না করতেছি। তো উস্তা ভাজি হচ্ছে আমার হয়ে গেছে। তারপর হচ্ছে এগুলো একে একে বসাই দিতেছি। লাউগুলো হচ্ছে একটু বাতি, তো সেজন্য হচ্ছে লাউটা আমি আগে একটু সিদ্ধ করে নিছি যাতে লাউটা নরম হয়। তো সুন্দরভাবে ইলিশ মাছ কষাইছি। এখন কষানোর পর হচ্ছে এখন যেগুলা লাউগুলা সিদ্ধ করে রাখছি ওই লাউগুলা হচ্ছে ভালোভাবে কষাই নেব ওই মশলার ভিতরে। তো সুন্দর করে হচ্ছে লাউগুলা লাইড়ে চেড়ে কষাই নিতেছি। পাশের চুলায় আমি ডিম ভাজার জন্য বসাই দিছি। তো একটা আশ্বাস মনে হইলো, এই কারণে ওইটার উঠাইলাম। দেখি মনে হইতেছে যতটুক যে তরকারিটা অনেক মজা হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা, দেখি কেমন হয়। তো লাউ যদি একটু বাতি হয় আগে একটু ভাপ দিয়ে নেবেন, খুব সুন্দর হবে। এই দেখেন ডিমটা ভাজার পরে ডিমটার কালারটা কি সুন্দর আসছে আর কিভাবে ডিমটা ফুলে গেছে দেখছেন। এইরকম ভাবে ডিম রান্না করলে একটু ডিমটা বেশি দরকার, আর এইভাবে ডিম রান্না করলে ডিমটা অনেক মজাও লাগে। তো লাউ থেকে অনেক পানি ছাড়ছে। আমি ওই ডিম ভাজি যেই তেল, ওই তেলের ভিতরে হচ্ছে পেঁপেগুলো একটু ভাইজা নিছি হালকা করে, তারপর হচ্ছে ডিম বসাই দিছি। তো এক চুলায় আমার ডিমও হয়ে যেতেছে, আরেক চুলায় আমার তরকারি মাছের তরকারি যেটা সেটাও হয়ে যেতেছে। তো দুই চুলায় দুই পদ বসাই দিছি, কারণ আজকে রান্না তাড়াতাড়ি শেষ করব, কারণ আবু বক্কর খুব বিরক্ত করতেছে। তো এই কারণে হচ্ছে দুই চুলায় বসাই দিছি, দোনো চুলা রান্না হয়ে গেছে। বিকালবেলা হচ্ছে ভালো লাগতেছে না, ছেলে মেয়ে ঘুমাইছে, একা একা বসে বসে হচ্ছে পেঁয়াজও খাইতেছি। আলহামদুলিল্লাহ আসরের নামাজ শেষ করলাম। তারপরে হচ্ছে আমার ছেলে উঠছে ঘুমের থেকে। তো এখন উঠে এসে মর্জি করতেছে দোকানে যাইবো। আবু বক্কর দোকানে যাইবা? দোকানে যাইতে ইচ্ছা করতেছে। কি খাইবা দোকানে যাইয়া?
কিছু খাও।
দোকানে কিছু খাবা? আচ্ছা চলো। তো এখন হচ্ছে ওকে নিয়ে আমি দোকানে যাব, চলো চলো।
না।
চলো।
আমার নাম কি?
তো এই হচ্ছে নদী ভাঙা মানুষের পরিস্থিতি আর কি। কারো ঘর নাই, মানুষ নাই, কিন্তু ভিটাটা পড়ে আছে। সবাই ভাবছিল যে এই পর্যন্ত যেভাবে ভাঙা শুরু করছিল যে এই দিকটা একদম ভাঙা যাব, কিন্তু আল্লাহ বাঁচাইছে। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ভিটাগুলো আছে, বাড়ি না থাকতে পারে। এটা হচ্ছে আমার ফুফা শাশুড়ির বাড়ি, আর ওইটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, এটা হচ্ছে আমার ফুফু বাড়ি। দেখেন কি পরিস্থিতি। তো বেড়িবাঁধের জন্য হচ্ছে অনেক পাথর পল্টন মানে এগুলো বানানো হয়েছে। আল্লাহ যদি না রাখে যত যাই কিছু বানানো হোক না কেন কিছুই থাকবে না। তো এদিকে হচ্ছে মাতবর বাড়িগুলো, মানে এই বাড়িগুলো ভাঙা চলে গেছে সব। নদীতে যখন ভাঙা শুরু করে তখন ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে যায় আর কি, মনে হয় যেন আর কিছুই থাকবো না, শেষ অস্তিত্ব বলতে। তো চলেন আপনাদের একটু দেখাই যে আমার যে মামা শ্বশুর আমাদের বাড়িতে থাকে, তো তাদের কি পরিস্থিতি, মানে তাদের যে আগের বাড়ি ছিল ওই জায়গাটা একটু দেখাই আজকে আপনাদের। এটা হচ্ছে আমার আরেক মামা শ্বশুরের বাড়ি। তো আমার মামা শ্বশুর হচ্ছে পাঁচজন, এই একজনই হচ্ছে এই জায়গায় আছে, তাও ভাঙাচোরা অবস্থায়। আর এক একজন এক এক জায়গায় চলে গেছে। একজন হচ্ছে আমাদের বাড়িতে। কি সুন্দর সুন্দর বাড়ি, বা দেখেন কি পরিস্থিতি। তো আজ হচ্ছে বিকালবেলা মনটা বেশি ভালো লাগতেছিল না, তো সেজন্য ভাবলাম ছেলেকে দোকান থেকে নিয়ে একদম সরাসরি এদিকে চলে আসলাম। আমার ছেলে আমার সাথে সাথে আসতেছে, বাবা দেখে আইও, পড়ে যেও না আবার। তো এই যে আমার যে মামা শ্বশুর আমাদের বাড়িতে থাকে, তো অনেক বলি আপনাদের যে আমার মামি শাশুড়ি এটা রান্না করছে ওইটা রান্না করছে। তো আমার মামা শ্বশুরের বাড়ি ছিল এই যে এই জায়গাটায়, এখন পুরো নদী। এদিকে ছিল আমার চাচা শ্বশুরের বাড়ি। তো সবার বাড়ি হচ্ছে ভাঙা গেছে, এই তাদের ভিটা বাড়ি কিছুই নাই, সব একদম নদী হয়ে গেছে। তো এই হচ্ছে তাদের বাড়ি ছিল এখানে। মাঝে মধ্যে এই জায়গাটা আপনারা ক্যামেরায় দেখেন, কারণ আমি এই জায়গায় পানি নিতে আসি, এই পরিস্থিতি আর কি। তো এটা হচ্ছে আমার আরেক মামা শ্বশুর বাড়ি, তাদের ভিটা এখনো পর্যন্ত আছে, কিন্তু যেই মামা শ্বশুর আমাদের বাড়িতে থাকে তাদের নাই কিছুই। তাদের এই দেখেন কি অবস্থা, পুরো একদম নদী হয়ে গেছে। এটা হচ্ছে তাদের একদম বাড়ির বাইরে ছিল, সেই অংশটুকু অল্প একটু আছে, মানে বাড়ির ভিটা বলতে কিচ্ছু নাই। বাড়ির বাইরে যে একটু বাগান ছিল ওইটুকু একটু আছে, এই যে সেটা হচ্ছে এই যে পটটুক। ওইদিকে হচ্ছে আবার বেড়িবাঁধের কাজ চলতেছে, আবার নতুন করে শুরু হয়েছে, মালপত্র আবারও আনা হয়েছে। ওখানে যারা কাজ করে তারা থাকে আর কি।
ওইদিকে যাব না, তো সেজন্য আপনাদের একটু জুম করে দেখাইলাম। তো ওদিকে হচ্ছে কাজ চলতেছে। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ যা হবার তা হয়ে গেছে, তুমি যা ভালো চাইছিলে তা হয়েছে, তবে আমরা এখনো পর্যন্ত যারা আছি তারা যেন এই জায়গায় একটু থাকতে পারি, তুমি একটু থাকার সুযোগ করে দাও। এখনো পর্যন্ত নদীটা দেখলে কলেজার ভিতরে একটা কামন দেয় যে কত আপনজন দূরে চলে গেছে। ভালো না লাগলে তাদের কাছে একটু আসতাম। তো এই মানুষগুলো এখন বছর গেলেও মনে হয় একদিন তাদের দেখা পাবো না। মহান আল্লাহ তাআলার উপরে কোনো অভিযোগ নাই, কারণ সে যা করে সবার ভালোর জন্যই করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাদের বাড়ি ঘর নাই তারা যাতে একটু অস্তিত্ব খুঁজে পায়, আর যাদের আছে তারা যেন আর এই পুরনো ভিটামাটি তাদের জন্য আর হারাতে না হয়।
একটা মাইমুনা খাইব তার খাম,
কি বাবা,
একটা মাইমুনা খাইব, একটা আমার আপু খাইব।
ও হচ্ছে লিচু কিনে আনছে দোকান থেকে, তা আনার পর এখন এখনো পর্যন্ত একটাও খায় নাই। হাতে রেখে বলতেছে একটা মাইমুনা খাইবো, একটা আমার আপু খাইবো, আর একটা ও খাইবো। লক্ষ্মী একটা বাবা না, সবার জন্য ভাবে। চলো বাবা আমরা বাড়ি চলে যাই, চলো।
চলো।
সবাইকে বলো গুড বাই। তো এই দেখেন কি অবস্থা মানুষের বাড়ি ঘরে। এইদিকে হচ্ছে গাছপালা ছিল, তো এদিকে হচ্ছে বেকো দিয়া কাইটা সুন্দর করে সমান করে জায়গা রাখছে, কারণ এই জায়গায় হচ্ছে বেড়ি বানের যত মালপত্র আছে এগুলো রাখা হইব। অনেক জায়গা মানে বানাইছে রাখবে সেজন্য। তো এখানে হচ্ছে অনেক মানুষজন ছিল, অনেকগুলো পরিবার একসাথে ছিল কয়েকটা ঘরে এই জায়গায়। তো তারা হচ্ছে এখন কেউ এখানে নাই, সবাই অনেক দূরে দূরে চলে গেছে। কেউ শিবচর, কেউ পাঁচচর, কেউ কাজিরহাট, অনেক দূরে দূরে গেছে গা। যে মানুষগুলোকে প্রতিদিন দেখতাম ঘর থেকে বের হয়ে সে মানুষগুলো এখন মাসেও একবার দেখা হবে কি সন্দেহ। তো বিকালবেলা ঘুরে আসার পরে আবারও সন্ধ্যার পরে হচ্ছে মাগরিবের নামাজ পড়ে আবারও চলে আসলাম রান্না করে, রান্না করার জন্য। তো এটা হচ্ছে রাত্রের রান্না, তো রান্না করতেছি আর ভিডিও হচ্ছে আপলোড দিতেছি, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর কন্টিনিউ আমাদের ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।